বার্ধক্যজনিত কারণে মানসিক অবসাদে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার কালীতলাপাড়া এলাকায়। মৃতের নাম পুষ্প দাস। তড়িঘড়ি তাকে পরিবারের লোকেরা উদ্ধার করে জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বার্ধক্যজনিত কারণে মানসিক অবসাদে কীটনাশক খেয়ে আত্মঘাতী এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার কালীতলাপাড়া এলাকায়। মৃতের নাম পুষ্প দাস। জানা গিয়েছে, কিছুদিন ধরে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন ওই বৃদ্ধা, আর সেই কারণে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে প্রথমে জিয়াগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, পরে মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
বিষ খাওয়ার সময় তো আমাদের বাড়িতে কেউ ছিল না। গতকাল সকাল নটা তিরিশে খেয়েছে। আর দিয়ে আমরা জিয়াগঞ্জ গ্রামীণ হসপিটালে নিয়ে আসি মাকে। নিয়ে আসার পরে ওখান থেকে রেফার করে দেয় যে তোমরা এই বহরমপুর দিয়ে চলে যাও। দিয়ে আমরা সোজা বহরমপুর নিয়ে চলে আসি। মাকে এসে বহরমপুর হসপিটালে ভর্তি করি। ডাক্তাররা সব দেখাশোনা করলো। তারপরে সাতটা পনেরো যখন বাজে তখন আমার মা মারা গেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.